স্পেশাল দিনে স্পেশাল কিছু আয়োজন। আসসালামু আলাইকুম, আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। গত বিশে সেপ্টেম্বর আমাদের একটি বিশেষ দিন ছিল, তাই ভাবলাম স্পেশাল দিনটিকে আর একটু স্পেশাল করার জন্য নাস্তাটাকেও একটু অন্যরকমভাবে করি। তাই সকালবেলা নিহারি রান্না করেছিলাম। প্রেশার কুকারে করেছি তো একদম ঝটপট হয়ে গেছে। বাটার দিয়ে পরোটা ভেজেছি। এগুলি আসলে আমি ভিডিও শ্যুট করতে চাইনি, করলে একদম রান্না স্টার্ট করা থেকেই করে ফেলতাম। তো আমার বড় ছেলে ইহানকে দেখলাম ও সুন্দর করে ভিডিও শ্যুট করছে। আমি ওকে বলেছিলাম তুমি একটু টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে, তারপর ও এভাবে করে সুন্দর করে টেবিলটাকে সাজিয়েছে। তার তাই ভাবলাম ছেলে যখন সুন্দর করে সাজিয়েছে একটু ভিডিও শ্যুট করে নেওয়া যাক। কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাই কমেন্ট করে আপনাদের জেলার নামগুলো লিখতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।